আমাদের জংলা কচুর লতি হয়েছে অনেক। এই যে আমাদের কচুর বাগান, তো এখানে ভিতরে এই যে অনেক লতি হয়েছে, যেগুলো সব লতি, এই যেগুলি ভিতরে অনেক হয়েছে। তাই আমি এগুলি এখন একটা একটা করে উঠাবো। যেগুলি বেশি বড় হয়েছে ওগুলা উঠাবো, ছোটগুলি উঠাবো না। গাছগুলি বেশ বড় বড় হয়ে গেছে তো, এটা ঘাস, এটা আগে উঠায় নেই। এই যে পাতার জন্য আমি দেখিও না, এই যে লতিগুলা দেখতে হবে যে কোথায়। এই যে দেখি আগে কিছু উঠায় নেই। সব কাজ করাই কঠিন, লতি তুলতেও কষ্ট হচ্ছে। এই যে এতটুকু তুলেছি, আরো অনেক আছে তুলতে হবে। এই যে আমাদের লতি কোন দিক থেকে বাইর হইতেছে। লতিগুলা তুলেছি, একটু ধুয়ে নেই, মাটিতে হয়েছে। এই লতিগুলা যদি মানে অন্য লতিরাজ কচুর হইতো তাহলে এখানে অনেক লতি ছিল। এগুলো যেহেতু চিকন, এগুলা রঙের বালতিতে লাগিয়েছি। জংলা কচুগুলো বেশ বড় বড় হয়েছে, এই যে অনেক বড় হয়েছে। তাই এখন এগুলা কিছুটা কেটে দিই, কেটে নিয়ে যাব আর কি ঘরে। এই যে অনেক বড়, ভালোভাবে কাটাও যায় না, গাছগুলি এক সাইডে ঝুঁকে পড়ছে।
একটা পাতা রেখে দেই, এখান থেকেও কাটবো। কেটে নিয়েছি কচু শাক কয়েকটা ডগা, এগুলি অনেক বড় ডগা, কাটলে এগুলোতে অনেক সুন্দর একবেলা খাবার হয়ে যাবে। আর এই যে এখানে লতি নিয়েছি আর কচুও কেটে নিলাম।